আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন S M Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতেই বলতে চাই যে আমাদের তিনটি কারখানা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সরাইল থানা, পশ্চিম কোট্টাপাড়া, রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের একটি কারখানা, আর আরো দুটি কারখানা রয়েছে ঢাকার কামরাঙ্গীচর, মুন্সিহাটি, বাসামিয়া স্কুল। তো এই যে ময়ূর আকৃতির যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের ভিতরে আমরা প্রথম করেছি আলহামদুলিল্লাহ, laser cutting six milli plate দিয়ে। যদি একটু কাছে থেকে দেখাই, এটা হচ্ছে আপনার সিক্স মিলি জাহাজের অরিজিনাল প্লেট। যে প্লেট একটা বছরের পর বছর আপনার একটা জাহাজ নদীতে বাসে, নোনা পানিতে চলে, নষ্ট হয় না, সেই প্লেট কেটে কিন্তু আমরা এই ময়ূর আকৃতির গেটটা তৈরি করেছি। এই গেটটা আজকে আমি ডেলিভারি করেছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া মোহাম্মদ আবু সালেক ভাইয়ের বাড়িতে আমি এই গেটটা ফিটিং করেছি আজকে। তো এই গেটটা কিন্তু আপনার দুটি পাল্লা এবং ভিতরে রয়েছে একটি পকেট পাল্লা। যখন কেউ গাড়ি এবং মালামাল প্রবেশ করাবে তখন কিন্তু দুটি পাল্লা এইভাবে দুদিকে চলে যাবে। আর যখন মানুষ চলাচলের জন্য কিন্তু পকেটের ব্যবস্থা রয়েছে, আমি পকেটটাও আপনাদেরকে খুলে দেখাবো। তো আমাদের গেটটার কাজ এখনো চলতেছে। তো যেহেতু সময় নেই, সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি ভিডিওটা করেছি। এটা হচ্ছে আপনার মানুষ যাতায়াত করার জন্য পকেট পাল্লা। তো এই গেটটা কিন্তু রঙের কাজ এখনো বাকি রয়েছে। রং কমপ্লিট করার পর আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।